রেস্টুরেন্টে তো আমরা অনেকবারই চিকেন চাপ নান রুটি দিয়ে খাইছি। তো আজকে হঠাৎ করে মনে চাইলো যে ঘরে চিকেন চাপ এবং নান রুটি বানিয়ে খাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রথমে নান রুটি বানানোর জন্য আমি ময়দা গুইলা নিব। তার জন্য নিয়ে নিয়েছি পরিমাণ মতো ময়দা আর নিয়ে নিয়েছি কুসুম গরম দুধ। তো দুধের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো ইস্ট আর একটু চিনি দিয়ে একটু চামচ দিয়ে নেড়ে নিলাম। এদিকে ময়দাটার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে ভালো মতো হাত দিয়ে লবণটা ময়দার সাথে মিশিয়ে নিলাম। তো তারপরে এখন হচ্ছে দিয়ে দিব ইস্ট দিয়ে গুলানো দুধটা। তো দুধটা আমি হচ্ছে পুরাটাই ঢাইলা দিয়ে দিছি। দিয়ে এখন হচ্ছে আমি হাত দিয়ে ভালো মতো ময়দাটা মাইখা নিব। এই গুলাটা কিন্তু কুসুম গরম পানি দিয়েও গুলা যায়, তারপরে কুসুম গরম দুধ দিয়েও গুলা যায়। তো যতটুকু দুধ নিছি ততটুকু দুধ দিয়ে আমার হচ্ছে ময়দাটা গুলানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম একটু ঘি, যেন ইস্টের গন্ধটা না আসে। তো কিছুক্ষণ মইথা নেওয়ার পর দিয়ে দিলাম একটু সয়াবিন তেল। তো সয়াবিন তেলটা দিয়ে আবার একটু ভালো মতো মইথা নিতেছি। আর এই নান রুটি বানানোর জন্য যে গোলাটা, এটা একটু সময় নিয়ে রেস্টে রেখে দিলে অনেক ভালো হয় রুটিটা। তো আমি একটু সময় নিয়ে রেস্টে রেখে দিব। তো এদিকে আমি দেখেন চিকেন চাপ বানানোর জন্য 3 পিস বুকের মাংস নিয়ে নিছি, আর আমরা মানুষও তিনজন, আর এতটুকুই আমাদের ভরপুর হয়ে যাবে। তো দেখেন চিকেনটা আমি হচ্ছে কাইটা একটা পলিথিনের ভিতরে ঢুকাইয়া তারপরে হচ্ছে শিল দিয়ে ভালো মতো সেজা নিতেছি। আর এই মাংসটা এভাবে সেজা নিলে কিন্তু অনেক হচ্ছে ভালো হবে চিকেন চাপটা। তো আমি তিনোটা ভালো মতো সেজা নিছি। দেখেন সেজা নেওয়ার পর এখন আমি হচ্ছে মশলা দিয়ে মাইখা নিব। তো প্রথমে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো হচ্ছে টক দই, তারপরে হচ্ছে বাকি যত মশলা লাগবে সবগুলো আমি পরিমাণ মতো দিয়ে দিছি, যেমন আদা রসুন বাটা, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হচ্ছে গরম মশলার গুঁড়া, লবণ সবগুলা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হচ্ছে টমেটোর সস, আর দিয়ে দিলাম সয়া সস, আর এখন চিপড়াই দিতেছি লেবুর রস। তো 2 কোয়া লেবুর রস আমি চিপড়াই দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়ার কথা ভুলে গেছিলাম, হঠাৎ করে মনে পড়লো। তো এখন দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়াটা, এটা হচ্ছে কালো গোলমরিচের গুঁড়াটা। এখন সবগুলা মশলা আমি হাত দিয়ে ভালো মতো মাইখা মাংসের গায়ে লাগিয়ে নিব। অনেক দিন ধরে ভাবতেছিলাম যে ঘরে হচ্ছে নিজের হাতে চিকেন চাপ বানিয়ে খাবো, তো আজকে সে আশাটা পূর্ণই হয়ে গেল। মশলার সাথে সরিষা বাটা দিতে পারি নাই, তাই সরিষার তেল দিয়ে দিতেছি। আর সরিষার তেল দিলেও অনেক সুন্দর ঘ্রাণ আসে। তো তেলটা দিয়ে আমি আবারও হচ্ছে ভালো মতো নেড়ে টেড়ে মাইখা নিলাম মাংসটা। এখন কিছুক্ষণ হচ্ছে রেস্টে রেখে দিব। তো চিকেন চাপটা ভাজার জন্য আমি হচ্ছে নিয়ে নিলাম একটু বেসন আর হচ্ছে শুকনা চালের গুঁড়া নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম মুরগির মাংসের মশলা, আর দিয়ে দিতেছি একটু মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া দিয়ে হাত দিয়ে ভালো মতো মাইখা হচ্ছে রেডি করে নিতেছি। এখনই চিকেন চাপটা ভাইজে নিব। আমার মেয়ে বলতেছিল যে আম্মু অনেকক্ষণই রেস্টে রাখছো, এখন আর রেস্টে রাখার দরকার নাই, চিকেন চাপগুলো ভাইজা নাও। এর জন্য আমি হচ্ছে তাড়াহুড়া করে চিকেন চাপগুলো এখন ভাইজা নিতেছি। বেসন চালের গুঁড়াটার মধ্যে চিকেনটা দিয়ে আমি একটু হচ্ছে লাগিয়ে এখন একটু ঝাইরা তারপরে দিয়ে দিলাম তেলের মধ্যে।
আর এই চিকেনটা কিন্তু একটু আস্তে আস্তে হচ্ছে ভাজতে হবে, লো আছে, বেশি চুলার আঁচ বাড়ায় ভাজলে কিন্তু উপরের সাইডটা পুড়ে যাবে আর হচ্ছে ভিতরের সাইডটা ভালো মতো হবে না। তো আমি দেখেন উল্টিয়ে পাল্টিয়ে ভালো মতো আমি চিকেন চাপগুলো ভাজে নিতেছি। এবছর অনেক বেশি শীত নেমে গেছে, আর এত বেশি শীতের কারণে অনেক মানুষেরই কিন্তু ঠান্ডায় অবস্থা খারাপ। যেমন আমার রাতের বেলা হলে আমার নাক মুখ একদমই হচ্ছে আটকায় যায়, অনেক কষ্ট হয়ে যায়। আর গ্রামে তো একটু বেশি শীত লাগে, শহরে তো অত হচ্ছে বেশি শীত লাগে না। তো প্রথম চিকেন চাপ একটা ভাইজা নেওয়ার পর পরে হচ্ছে আরেকটাও আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তো এভাবে করে সবগুলা চিকেন চাপই আমি হচ্ছে ভাইজা নিব ভালো মতো। আর দেখেন আমি হচ্ছে একদম কম জাল দিয়ে চিকেন চাপগুলো ভাইজা নিতেছি। তো এইভাবে ভাজলেই কিন্তু চিকেন চাপগুলো অনেক বেশি মজা হয়। তো পরে চিকেন চাপ সবগুলো ভাইজা আমি রাইখা এদিকে চলে আসলাম রুটিগুলো বানানোর জন্য। তো দেখেন যে ডোটা আমি গুলে রাইখা দিছিলাম সেটা কি পরিমাণের ফুলছে। এখন হাত দিয়ে আমি চাইপা চাইপা ডোয়ের ভিতরে যে বাতাসটা সেটা বাইর করে নিব, আর হচ্ছে ভালো মতো মইথা নিব। ভালো মতো মইথা নিলে রুটিটা ভালো হবে। তো দেখেন আমি ভালো মতো মইথা নিছি। এখন হচ্ছে আমি ছোট ছোট পিস পিস করে নিব রুটিটা বানানোর জন্য। এর জন্য আমি হচ্ছে একটু হাতে তেল লাগিয়ে নিতেছি। তেল লাগিয়ে আমি হচ্ছে একটু পিস পিস করে নিছি।
তো আমি এখানে 6 পিস করে নিছি। আর হচ্ছে একটু মোটা মোটা করে যেহেতু বেলতে হয় নান রুটিগুলো, আমি মোটা মোটা করে নিছি পিসগুলা। এখন হচ্ছে আমি প্রথম একটা রুটি বানিতেছি দেখেন। আর রুটিগুলা কিন্তু সাথে সাথে বানিয়ে সাথে সাথে হচ্ছে সেঁকে নিতে হয়। তো আমি দেখেন একটা একটা করে বানাবো আর একটা একটা করে হচ্ছে সেঁকে নিব। তো রুটি একটা বেলা হয়ে গেছে, এই রুটিটা আমি এখনই সেঁকে নিব। তো চুলায় কিন্তু একটা প্যান বসা দিছি, তো প্যানের মধ্যে আমি রুটিটা দিয়ে সেঁকে নিতেছি। রুটিটা সেঁকার সময় কিন্তু চুলার আঁচটা কমিয়ে রুটিটা সেঁকতে হবে, বেশি বাড়িয়ে সেঁকলে কিন্তু হবে না। তো দেখেন মিডিয়াম আঁচে রাইখে আমি কত সুন্দরভাবে রুটিগুলো সেঁকে নিতেছি। অনেক কাজই আছে যে একটু সময় নিয়ে করলে কিন্তু কাজটা সুন্দর হয়। রুটিগুলো এমনিতেই অনেক মোটা, ছেঁকার কারণে আরো ফুললা ডাবল হয়ে গেছে। তো উঠায় নিলে রুটিগুলো আবার চিমা যাবে, সমস্যা নাই। তো একটা রুটি ছেঁকা দিয়ে উঠায় তারপরে তো পরে আরেকটা রুটি আমি দিয়ে দিলাম। তো এভাবে করে সবগুলা রুটি আমি বানিয়ে সুন্দরভাবে ভালো মতো উল্টি পাল্টিয়ে ছেঁকে নিব। আমার ছোট মেয়ে বলতেছে যে আম্মু আমার অনেক খিদা লেগে গেছে, একটু তাড়াতাড়ি করো। সবগুলা রুটি ছেঁকার পর এই তো চিকেন চাপ এবং নান রুটি নিয়ে চলে আসলাম খাইতে। তো চিকেন চাপ কিন্তু নান রুটি দিয়ে খাইতে বেশি মজা লাগে, তাই আজকে নান রুটি বানিয়ে নিলাম। তো সাথে মেয়োনিজ হলে বেশি ভালো হইতো। তো আমাদের হচ্ছে ব্লেন্ডারটা একটু খারাপ ছিল, তাই হচ্ছে মেয়োনিজটা বানাইতে পারি নাই। ব্লেন্ডারটা ভালো থাকলে ঠিকই মেয়োনিজটা বানাইতাম। আর মেয়োনিজ দিয়ে খাইতে কিন্তু একটু বেশি মজা লাগে চিকেন চাপ এবং নান রুটি দিয়ে। তো আমি একটু সস নিয়ে নিছি, সস দিয়ে খাইতেছি, কিছু করার নেই। তো চাপটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আর হাত দিয়ে ধরার সাথে সাথেই হচ্ছে চিকেন চাপটা হাতের সাথে চলে আসতেছে। আমার জীবনে প্রথম আজকে আমি চিকেন চাপ নান রুটি বানালাম। তো আমার চিকেন চাপ নান রুটি কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে আমাকে একটা ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকে এ পর্যন্তই, খাইতে খেতে বিদায় নিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।